উদ্যোগ থাকলেও কোনো মতে বেআইনি পার্কিং এবং বেশি পার্কিং ফিয়ের চল বন্ধ করা যাচ্ছে না শহর থেকে। বেশি পার্কিং এর চাপে গাড়ি নিয়ে বিড়ম্বনায় পড়তে হচ্ছে সাধারণ মানুষকে।
কলকাতার মহানাগরিক চেষ্টা করেছিলেন যে বেআইনি পার্কিং বন্ধ, কিন্তু না। যদি এখানে যারা পার্কিংয়ের কাজে যুক্ত রয়েছে তারা জানিয়েছেন যে এক পাশে পার্কিং রয়েছে আর এক পাশে নেই, যদিও রাস্তার দুপাশেই কিন্তু দেখা যাচ্ছে পার্কিং। কলকাতা শহরের মানুষ যারা গাড়ি পার্ক করে, যারা গাড়ি রাখে, যারা বেরায় বাইরে, তাদের কিন্তু রীতিমতো গায়ে লাগার মতো। পনেরো মিনিট লাগলেও সেই তিরিশ টাকা বা পঞ্চাশ টাকা খুশি মতো চার্জ। যদিও কলকাতা পৌরসভার নির্দিষ্ট করা আছে কিছু পার্কিং এর ফিস, এবং সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটি এলাকা বিশেষ যাদেরকে টেন্ডার দেওয়া হয় পার্কিংয়ের, তাদেরকে পরিষ্কার বলা আছে যে কতগুলো গাড়ি তারা রাখতে পারবেন, কোন কোন জায়গায় রাখতে পারবেন, কোনটা পার্কিং কোনটা নন পার্কিং, অর্থাৎ পার্কিং না। তার তো কিন্তু পৌরসভার এই কথা শোনে কে? পৌরসভা যে নির্দেশ দেয় সেটা মানে কে?
ওইটা পার্কিং নাই, এটা হচ্ছে পুলিশ।
এটা কাদের পার্কিং? এটা কাদের পার্কিং? হ্যাঁ, এটা কাদের পার্কিং?
আমাদের কর্পোরেশনের পার্কিং।
কর্পোরেশনের কাদের কাদের কোন কোম্পানি?
পাইওনিয়ার।
পাইওনিয়ার। তো তোমাদের কত করে নেওয়া এটা ঘন্টায়?
দশ টাকা, কুড়ি টাকা।
দশ টাকা, কুড়ি টাকা। কুড়ি টাকা কেন?
বেশি করে খাবো,
হ্যাঁ, খাবে বলে। তোমাদের মেশিন কোথায়? মেশিন তো নেই।
মেশিন তো আছে।
কোথায়?
এই ডালহৌসি লাগাতে মানে বলতে হবে যে পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, একশো টাকা হ্যাঁ।
ঘন্টায়।
কাউন্সিল হাউস স্ট্রিটের পার্কিংয়ে যুক্তি অদ্ভুত। আইনজীবীরা প্রভাব খাটিয়ে যেখানে সেখানে পার্কিং করছেন, তাই বলে কি বেআইনি পার্কিংয়েও টাকা তোলা যায়?
এখানে এখানে দেখুন সব জায়গায় একটা করে পার্কিং এর সিস্টেম আছে, সিঙ্গেল লাইন পার্কিং। দেখুন যেভাবে আপাতত ডবল লাইনে গাড়ি লাগানো আছে, ওগুলো তো বেআইনি ভাবে রেখে দিয়ে চলে গেছে। ওরা কেউ কিছুতেই শুনছে না, মানছে না, রেখে দিয়ে জোর জবরদস্তি চলে গেল। এবার গরিব মানুষরা এখানে করে খাচ্ছে, তারা কত ঝগড়া করবে, কে মানা করবে ওকে? ব্যাপারটা
নো পার্কিং এ পার্কিং, আর ঠিক লালবাজারের একদম সামনেই। আর যখনই আমাদের ক্যামেরা দেখেছে এই অঞ্চলে ঘুরছে, সঙ্গে সঙ্গে পুলিশ এসে নো পার্কিং এলাকায় থাকা গাড়িতে কেস দিচ্ছে। কত করে তোমাদের চার্জ দিতে হয় পার্কিংয়ে?
ঘন্টাতে যেমন নেই সব জায়গায়।
কত কত?
যেখানে যেমন রেট স্যার।
মানে এখানে এখানে এই অঞ্চলে কত নেয়?
একশো আশি।
লালবাজারের অদূরে আর এন মুখার্জি রোডে ঘন্টায় একশো টাকা, পঞ্চাশ টাকা খুশি মতো। বসিরহাট থেকে আসা গাড়ি চালকের কাছে পার্কিং নেওয়া হলো একশো টাকা, চেপে ধরতেই ফেরত হলো সেই টাকা।
এখানে একটু আগে আমরা তুললাম, আমাদের ক্যামেরায় রয়েছে ছবি, বসিরহাট থেকে এসছে, তাদেরকে ঘন্টায় একশো টাকা করে চাওয়া হয়েছে, তারা দেড়শো টাকা দিয়ে গেছে।
না স্যার।
হ্যাঁ, তুমি তাদেরকে কোনো স্লিপও দাওনি। তোমার স্লিপ কোথায়? তোমার মেশিন কোথায়?
কোনো কাজে না, মানতে পেরে না, মালিকের স্লিপ হয়ে যায়।
হ্যাঁ, কত পার্কিং দিতে হলো আপনাকে এখানে?
পঞ্চাশ টাকা ঘন্টা।
পঞ্চাশ টাকা ঘন্টা দিতে হলো এখানটা। আর এরা বলছে নাকি দশ টাকা করে নেয় পার্কিং।
না, আমি পঞ্চাশ টাকা করে দিয়েছি।
তোমার সাথে নিল তো টাকাটা, বললে তো পঞ্চাশ টাকা নিয়েছো, তুমি নিয়েছো। তোমার জন্য কেন মিথ্যে কথা বলতে যাবে? রোজ গাড়ি নিয়ে আসো,
ফেরত দাও টাকাটা, ফেরত দাও, যেটা বেশি নিয়েছো ফেরত দিয়ে দাও।
এটা কেন হচ্ছে? মানুষ কর্পোরেশন দিয়েছে ফিস, সেই ফিসটা তুমি নেবে না, তুমি বাড়তি ফিস নেবে।
এই বিষয়ে সংস্থার দায়িত্বপ্রাপ্ত আধিকারিক দ্বৈপায়ন পালকে ফোন করলে তিনি বলেন, সঠিকভাবেই কাজ হয়, বাড়তি টাকা নেওয়া হয় না।
কিন্তু মেশিন ছাড়া ছিল, কিন্তু আমাদের কাছে ছবি আছে। এবং পাশাপাশি দেখা যাচ্ছে যে একজন লোকের কাছ থেকে তো বেশি টাকা নিয়েছে, বাড়তি টাকা নিয়েছে, এবার আমরা বলার পর তারপর সেই টাকাটা ফেরত দিচ্ছে। আমাদের সামনে ঘটনা ঘটেছে, পুলিশের সামনে ছিল। কি বলবেন আপনি নিয়ে?
আমার কাছে প্রুফ আছে।
হ্যাঁ, প্রুফ তো আছেই, প্রুফ না হলে বলবো কি করে? হ্যাঁ
আমাদের কিন্তু ছেলেরা সব মেশিন দিয়ে কাজ করে সব।
হ্যাঁ,
এ বিষয়ে পুরসভা অভিযান শুরু করেছে বলে ফোনে জানালেন পার্কিংয়ের দায়িত্বপ্রাপ্ত চিফ ম্যানেজার বিজয় বিশ্বাস।
পার্কিংওয়ালারা রয়েছে, তারা বলছেন পায়োনিয়ার পার্কিং, কারুর কাছে কোনো মেশিন নেই, হ্যাঁ, কোনো বিয়ে নেই, অথচ তারা সেখানে পার্কিং কারুর কাছ থেকে ষাট টাকা, কারুর কাছে পঞ্চাশ টাকা তারা তুলে যাচ্ছে। ওদের কি মেশিন আপনারা ফেরত নিয়েছে? গ্র্যান্ড হোটেলের সামনে, আপনাদের কর্পোরেশনের সামনেই বলছে মেশিন নেই, মেশিন নিয়েছে।
হ্যাঁ, মেশিন দিয়েছি আমরা।
হ্যাঁ, কিন্তু বলছে না মেশিন নেই, মেশিন কর্পোরেশন নিয়েছে। তার মানে প্রত্যেকের কারোর কাছে মেশিন নেই,
মেশিন কি বলছেন?
মেশিন তার মানে নেই। কলকাতা শহরের বিভিন্ন প্রান্তে অসুবিধায় পড়ে সাধারণ যারা ড্রাইভার তারা, তাদের সঙ্গে মালিকের, গাড়ির মালিকের রীতিমতো কিন্তু একটা সম্পর্ক নষ্ট হয়। তারা ভাবেন যে দশ টাকার কর্পোরেশনের ফিস কেন ড্রাইভার বাড়তি চাইছে, না, এরমটাই দিতে হয়। জায়গায় জায়গায় ঘুরে কিন্তু আমাদের সে চিত্রই উঠে আসছে, উঠে এসছে। ক্যামেরায় মনীষের সঙ্গে দেবাশিস সেনগুপ্ত, কলকাতা টিভি।